Guys, good morning and welcome back to new vlog. আর আজকের ভিডিওটা শুরু করছি এই মাঠে থেকে। বাজে এখন সকাল দশটা। রাত্রে এডিটিং করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, দেন ঘুমিয়েছি প্রায় একটার কাছাকাছি। তো চলো, সকাল দশটায় ঘুম থেকে উঠে, মানে মুম্বাই ঘুম থেকে উঠতাম সকাল সাড়ে আটটা নটায়, ওকেও ছাড়িয়ে গেছি। তো এখন এসেছি সাবমার্সালে, কারণ এটা অন করে দিয়ে বীজতলায় জল দিয়ে, তোমরা হয়তো জানো যে আমাদের দুটো সাবমার্সাল, এটাই জল দিয়ে আবার একটা যেতে হবে সামনে, যেটা আমি অলরেডি পার করে এসেছি। আর এখানে এই জমি মানে যে বীজতলাটা অনেকটা বড় বলে এখানে আমি থাকবো না, এটা আমি অন করে দিয়ে ওই যে এখানে বলি না ভূততলা জিরো জিরো দুই না জিরো জিরো কুড়ি এরকম একটা সাবমার্সাল, ওইখানে যেতে হবে। চলো এখানে আমি স্টার্ট করে দিই, দেন তারপর ওখান থেকে ওই যাবো। অটো দিয়ে দিলাম, কারেন্ট চলে গেলেও অটোমেটিক চলবে। এখন ওখান থেকে এসেছি জিরো জিরো বাইশ যেটা বলেছিলাম। এখন এই সাবমার্সালটা এই দিকে পাইপ দিতে হবে, ওইখানে জল যাবে। এটাই হচ্ছে আমার কষ্ট আজকেকার। তিরিশ মিনিট কষ্ট করার পর ফাইনালি এই সাদা পাইপ ওই দূর পর্যন্ত গিয়েছে। মানে বিছোতে জানা কষ্ট হলে মনে হয় গোটাতে আমার জানটি বেরিয়ে যাবে। চলো এখন স্টার্ট করে দেখি, এখন অটো দেবো না, এখন নর্মালি স্টার্ট করে দেখবো ঠিকঠাক আছে কিনা। এখানটা একবার দেখতে হবে, ঠিক আছে, ইধার সেই হ্যাঁ। এবার এই পিছন পিছনে আমাকে ছুটে ছুটে যেতে হবে যাতে কোথাও না লিক করে। মানে বলতে গেলে টোটাল জল লাগবে কুড়ি মিনিট, তার জন্য আমাকে এত পরিমাণে খাটতে হচ্ছে। যাই হোক, আপাততভাবে বীজতলায় জল দেওয়া কমপ্লিট। এবার যেগুলো বিছিয়েছিলাম পাইপগুলো আবার গুটাতে হবে। বাজে সাড়ে বারোটা, প্রায় দশ পনেরো মিনিট লাগবে। দেন ওই সামনাসালে গিয়ে ওটা দেখতে হবে হয়েছে নাকি, তারপর বাড়ি যাবো। বাজে এখন দুপুরে একটা কুড়ি, আর ফাইনালি কমপ্লিট। এখন বন্ধ করে দিয়ে এখন বাড়ি যাবো, তারপর নতুন কিছু ভাবতে হবে আমাকে।
গাইস শুভ বিকেলবেলা। মাঠে থেকে আসার পর বাড়িতে অনেক চিন্তা ভাবনা করলাম যে আজকে কি ভিডিও বানানো যায়, কারণ সকাল থেকে আমি মিনি ব্লগ করিনি। তো আজকে আমি প্ল্যান করেছি যে আজকে ভিডিও করব নতুন হাটের কিছু খাবার নিয়ে। ওকে, মানে আমার বাড়ি নতুন হাট, তো নতুন হাটে যে খাবারগুলো আছে কিছু কি কিছু কিছু স্পেশাল আছে অনেক সুন্দর খেতে, সেই জিনিসগুলো আজকে আমি তুলে ধরবো। তো চলো ক্যামেরাম্যানকে নিয়ে কোনো বাইক নিয়ে যাই। সবার প্রথম আহ রামকানুর দোকান, না হলে ঘুগনি, দেখা যাক কি হয়। তো প্রথম নতুন হাটে ফেমাস হচ্ছে রামকানু মিষ্টি, ঠিক আছে, তার জন্য এখন এসেছি রামকানু মিষ্টি রসগোল্লা, দেখা যাক কেমন টেস্ট।
রসগোল্লা। রস
এখানকার ফেমাস হচ্ছে রসগোল্লা, মুম্বাইয়ের মতো নয় ভাই। গাইস নতুন হাটে সবার প্রথম ফেমাস ছিল মিষ্টি, রামকানুর মিষ্টি, ওটা খাওয়া কমপ্লিট, দারুণ খেতে, তোমরা যারা ইচ্ছা খেতে পারবে। আর নেক্সট হচ্ছে ষষ্ঠীর ঘুগনি, ঘুগনির দোকান নতুনহাট বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে। যেতে যেতে সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা, নাম কি?
আমার নাম হচ্ছে আনাস।
আনাস। মানে এখানে গাইস এটা হচ্ছে নতুন হাটের সব থেকে বেস্ট, বলে না ষষ্ঠীর ঘুগনি, এইটা হচ্ছে সেই দোকান। নাকি কিসে পড়িস?
ক্লাস থ্রিতে।
কোন স্কুলে?
এই তো এই এই স্কুলে।
ওই এখানে স্কুল আছে। আচ্ছা ঠিক আছে, সাবধানে যা, ফিরবি সাবধানে, ওকে, দেখা হবে আবার। যাই হোক, তোমরা হয়তো জানো নতুন হাটে একটা স্মার্ট পয়েন্ট হয়েছে, সেটাও কিন্তু এখন অনেকটা ফেমাস, কারণ আমাদের এই ছোটোখাটো বাজারে এরকম স্মার্ট পয়েন্ট দেখা যায় না। প্রথম এ হচ্ছে আমাদের স্মার্ট পয়েন্টের ম্যানেজার, সেকেন্ড ম্যানেজার, ঠিক আছে। আবার আমার সেই স্কুল ফ্রেন্ড খায়রুল নাম, আর এখন স্মার্ট পয়েন্টের ভিতরে ঢুকে গেছে, আর এখানে কিনবো সেটাই ভাবছি।
কম আছে,
এখন খাবার মতো আছে শুধু দই বা এসব কিছু, ওটাই নিতে হবে, কারণ ওটাই বাইরে নিয়ে গিয়ে খাওয়া হবে।
কম আছে, কম আছে।
আইসক্রিম এত ঠান্ডা জিনিস খাবো না।
হ্যাঁ,
এখান থেকে নিয়েছি ভাই দুটো দই, এটা বিল করে তারপর বাইরে গিয়ে খেতে হবে, কারণ ভিতরে খাওয়া অ্যালাউ নেই। মিষ্টি দই স্মার্ট পয়েন্টের বাইরে খাচ্ছি, খেতে কিন্তু একদম ভাই ফাটাফাটি। আমার ক্যামেরাম্যানের অবস্থা দেখো ভাই, কিভাবে খাচ্ছে, মনে হচ্ছে যেন এই গালে লাগাচ্ছে ওই গালে লাগাচ্ছে।
একটু লাগে না গেলে
লাগেনি তুই বললে হবে। আর এখন যেটা খাবো হচ্ছে সেটা হচ্ছে নতুন হাটের ফেমাস মদনদার ফুচকা, হাতি ফুচকা ভালো।
ফোরকা।
এটা হচ্ছে নতুন হাটের ফেমাস মদনদার ফুচকা, যেটা অনেকজনে চিনো। কোথায় বসে ঠিকানাটা বলে দিচ্ছি, নতুন হাট
আসো, তোমার খবর আছে।
ভাই বন্ধু, সেই যে বন্ধুটার যে বন্ধুটার বিয়ে হলো সেটা। চলো এখন আর ঠিকানাটা বলে দিই। ঠিকানাটা হচ্ছে রামকানুর দোকানে,
ওই তো রামকানুর দোকান, ওইটা রামকানুর দোকান, ওইখানেই কাছেই বসে আছে।
এখানে বসে আছে। চলো এবার আর দুটো আইটেম মোটামুটি খেতে হবে, তবে আমার ভিডিওটা সম্পূর্ণ হবে। সব শেষে আমাদের যেটা ছিল সেটা হচ্ছে চা। আর আমি ভেবছিলাম ছটা করবো, বাট আমার হাতে আর টাইম নেই, কারণ আমাকে বাড়ি গিয়ে আবার এডিটিং করতে হবে। এই চাটা খেয়ে, চাটা খাচ্ছে হচ্ছে নতুন বাস স্ট্যান্ডে। এটা যে শেষ খাবার, এটা খাওয়ার পর বাড়ি গিয়ে আজকের ভিডিওটা শেষ করবো। আর বাড়ি গিয়ে শেষ করতে হবে না, এখানে শেষ করবো নি। খেতে ভাই দুর্দান্ত।